আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম রিভার সুজের ঈদের সব আকর্ষণীয় কালেকশন নিয়ে। আসলে ব্যস্ত থাকার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, আপলোড। অনেকেই বলতেছেন ভাই নতুন কোনো ভিডিও পাইতেছি না, নতুন কোনো কালেকশন দেখতেছি না। আর রিভার সুজের অবশ্যই নতুন নতুন সব কালেকশন চলে আসছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই ভিডিও পাবেন। শু, অফিসিয়াল শু এবং লোফার সব আপডেট আপডেট কালেকশন নিয়ে চলে আসছে রিভার শুজ। এবং এদিকে দেখাই ক্যাজুয়াল, সাচ্চি, টার্সেল, জেন্টসের চামড়া আইটেম, লোফার 6-9, 1-4 বাচ্চা। এরপরে দেখেন 6-9 কেটস, সব দারুণ কালেকশন নিয়ে। এখানে আছে বড়দের কেটস। ঈদের সব নতুন কালেকশন দেখেন অলরেডি চলে আসছে। সব নতুন নতুন মাল পেয়ে যাবেন রিভার শুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায়, 85 নাম্বার দোকান। অবশ্যই পাইকারি নিতে যোগাযোগ করুন। আজকের মতো এ পর্যন্তই। ইনশাআল্লাহ নতুন ভিডিও আসছে, একটু সময় লাগবে।